Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
কোরআনে আহলে কোরআনের একটা মূলনীতি হচ্ছে কোরআন দিয়ে হাদিস যাচাই করা। আমি মতিয়ার রহমানের একজনের ভিডিওতে শুনেছি, নামের একজন শুনেছি, তিনি বলতেছেন হাদিসের সনদ সহি হইলে হবে না, মতনও সহি হইতে হবে, আমাদের বিবেক দিয়ে সেগুলো যাচাই করতে হবে। বুখারী মুসলিমের সব হাদিস সনদ সহি হলেও মতন সহি না, কোরআনের বিপরীত গেলে সেটা মানে না। এ সম্পর্কে কিছু যদি বলতেন। এ সম্পর্কে বলবো একটাই কথা, যে এরা হচ্ছে পথভ্রষ্ট। একটা বড় কথা হলো পথভ্রষ্ট। মনে রাখবেন, এমন কোনো সহি হাদিস পাওয়া যায়নি, ইমামরা সহি বলেছেন আর কোরআন সেটাকে বলে যে এটা বিরোধী, এটা আকল বিরোধী, এমন কিছু পাওয়া যায় নাই। যে আকল বিরোধী সে বলতেছে এটা তার আকল, তার আকলটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ডাক্তাররা তাদের মতো করে চললে তো হবে না। আল্লাহর দিনকে হচ্ছে ঈমান বিল গায়েবের জিনিস। আল্লাহ তাআলা বলছে যে মাসির এক ডানায় কি আছে, আল্লাহ রসুল এক ডানায় আরোগ্য আছে, আরেক ডানায় রোগ আছে। ডাক্তাররা যদি কোনো বের করতে না পারে, কিছু যায় আসে না আমাদের, ওটা ডাক্তারের দোষ। ডাক্তার এখন এই যোগ্যতায় পৌঁছতে পারে নাই, এই যোগ্যতায় পৌঁছতে পারে নাই, বুঝছেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময় বলে গেছে যে 40 দিন পরে সন্তানের নড়াচড়া আরম্ভ হয়, 42 দিন হলে। এতদিন বুঝতে পারে না, এখন ডাক্তাররা বলছে হ্যাঁ ঠিক করছে, জাদু এতদিন পরে আসছো এখানে, যেটা আমার নবী 1400 বছর আগে হয়ে গেছে। তো আপনারা বুঝতে না পারলেও ডাক্তারের বিবেকে না ধরলে আমাদের কিছু যায় আসে না। আমার দিন রসুল যা বলে গেছেন সবটা বিবেকে ধরে, যার বিবেকে ধরে না তার বিবেকে সমস্যা। হ্যাঁ, বুঝলেন কিনা? দুয়ে দুয়ে সাইড হয়। এখন যদি কোনো যে ব্যক্তি অঙ্ক জানে না, সে যদি কোনো বলে না দুয়ে দুয়ে পাঁচ হয়, আমি সাইড বুঝি না, তাহলে তার সমস্যা, আমার সমস্যা না, তার সমস্যা। কোরআন এবং সহিহ হাদিসের মধ্যে কোনো বিরোধ নাই। কোরআন এবং সহিহ হাদিসের মধ্যে কোনো বিরোধ হইতে পারে না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আজ থেকে 1200 বছর আগে চ্যালেঞ্জ করে গেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি চ্যালেঞ্জ করে গেছেন তার রিসালার মধ্যে যে আমি চ্যালেঞ্জ করলাম, একটা সহিহ হাদিসের বিপরীতে কোরআনকে নিয়ে আসবে, এটা কখনো হবে না। বিবেকেরও কোনো বিরোধ হয় না। মনে রাখবেন, বেদাতি সিনার দুইটা উপায়, মনে রাখবেন, মুখস্থ রাখবেন, বেদাতি সিনার দুইটা উপায়। এক নম্বর উপায় হচ্ছে, বেদাতি আপনাকে হাদিস দিলে বলবে কোরআনের বিপরীত হচ্ছে।
এটা বেদাতি এবং সবচেয়ে নিকৃষ্ট বেদাতি সে। কোন সহিহ হাদিস কোরআন হাদিস কখন সহিহ হাদিস কখন কোরআন বিরুদ্ধে যায় না। 2 নম্বর, বেদাতি সবসময় মুতাশাবিহ আয়াতকে সামনে রেখে মুহকাম আয়াতকে পিছনে রাখে। আহলে সুন্নাত জামাত কি করে? মুহকাম আয়াতের অনুসারে মুতাশাবিহ আয়াতকে অর্থ বুঝে। আর বেদাতি কি করে? মুহকাম আয়াতকে বাদ দিয়া মুতাশাবিহ আয়াতের পিছনে দৌড়ায়। বুঝছেন? যারা বলবে সহিহ হাদিসকে কোরআনের উপরে রাখতে হবে বা যাচাই করতে হবে, ওরা ভণ্ড, প্রতারক এবং তারা হচ্ছে জাহেল এবং মূর্খ, ভণ্ড মূর্খ। এদের কথা শোনা যাবে না। কোনোদিন কোনো সহিহ হাদিস কোরআনের বিরুদ্ধে যায়নি, যাওয়ার সুযোগ নাই। দুটাই আল্লাহর ওয়াহি, দুটাই আল্লাহর ওয়াহি। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। আমার একটা গ্রন্থ আছে সহিহ হাদিস বিশ্বকোষের প্রথম খণ্ডে 200 পৃষ্ঠার মতো, ওখানে একটু পড়ে নেবেন প্রত্যেকে। ভূমিকার মধ্যে আলোচনা করেছি যে যারা বলে বিবেকের বিরোধী হয়েছে, যারা বলে কোরআন সুন্নাহ, কোরআন হাদিসের বিরোধী, কোরআনের বিরোধী হয়েছে হাদিস, এরা মিথ্যা কথা বলে। কোনো কিছু দেখা যায় না। সর্বোচ্চ কি দেখতে পাবে? একটা আগে ছিল, একটা পরে হয়েছে। একটা আগে নির্দেশনা ছিল, একটা পরে নির্দেশনা হয়েছে। একটা মোতলাক ছিল, একটা মোকাইদ করা হয়েছে। এগুলো বুঝবে অনেকে, এত জ্ঞান নেই, ডাক্তারের তো জ্ঞান নেই। একটা খাস ছিল, একটা আম ছিল, একটা খাস করা হয়েছে। এটাই তো আল্লাহর নিয়ম। আল্লাহ তাআলা যুগে যুগে মানুষের ব্রেন অনুসারে সে নিয়মকে তুলে দেন। যখন কমপ্লিট হয়ে গেছে তখন দিনও কমপ্লিট করে দিয়েছেন। এখন আর কোনো কিছু হওয়ার সুযোগ নেই। সাহাবায়ে কেরাম যখন প্রথম প্রথম মদের প্রচলন বেশি ছিল তখন বলছেন যে নামাজের সময় খেও না। পরে যখন যে তাদের মধ্যে বোঝা গেল যেটা খারাপ জিনিস, তারা বুঝে গেছে, তখন আল্লাহ তাআলা সেটাকে হারাম করে দিলেন। কিন্তু এখন আর ওর দ্বিতীয় প্রথমটা সুযোগ নয় যে এখন নামাজের সময় খেও না বলা যাবে না, বলা যাবে না। কারণ হচ্ছে এটা একটা যুগ ছিল যখন ব্রেনে পরিপূর্ণতা আসেনি, এরপরে মানুষের ভিতরে দিনে পূর্ণতা আসছে, এক নতুন করে আর কোনো তথ্য দেওয়া যাবে না। আমরা কি বুঝাতে পারছি কথাটা?